সবসময় এটা বলা হয় যে কোনো শিল্পীকে, যে কোনো জ্ঞানী ব্যক্তিকে সবার আগে ভীষণ নরম হতে হয়, কোমল হতে হয়, ভদ্র হতে হয়, শোভনীয় হতে হয়। সেই কি উদার, কিরকম বিনম্র তিনি বলছেন হেসে হেসে যে কিভাবে তিনি নির্মলা মিশ্রকে গান বেছে দিতেন। এরকম শুধু একটা ক্ষেত্রেই নয়, তার ভাষার দখল, সে যদি বলতে হয় কোন ভাষা জানেন না বলুন তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজে বলছেন বিদেশি ভাষা, কোন বিদেশি ভাষা চাই, এ রাজ্যের বাইরের ভাষা সব তার দখলে। কি বলছেন শুনুন।
শুনুন, আমি গুজরাটি ভাষায় আমি জানি, আমি কথা বলতে পারি। আমি ভিয়েতনামি ভাষা জানি, ইয়েস, আমি যখন ভিয়েতনামে গিয়েছিলাম ভিয়েতনামি শিখেছিলাম। আমি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কিছু জানি, কারণ আমি রাশিয়ায় তিনবার গেছি, আমি শিখেছি একটু। আমি নাগামিজ জানি, কারণ আমি নাগামিজ নাগাল্যান্ডে অনেকদিন কাজ করেছি। আমি মণিপুরি ল্যাঙ্গুয়েজ জানি, আমি আসামি ল্যাঙ্গুয়েজ জানি, আমি ওড়িয়া ল্যাঙ্গুয়েজ জানি, আমি পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ জানি, আমি মারাঠা ল্যাঙ্গুয়েজ জানি, আমি বাংলা ল্যাঙ্গুয়েজ জানি, আমি হিন্দি জানি, আমি উর্দু জানি, আমি গোর্খা জানি, আমি নেপালি জানি।